এই ভিডিওতে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি এখন ফেসবুকে খুব বেশি আলোচিত হচ্ছে। সেটা কি? সেটা হলো ফেসবুকে অনেকে বলছে যে প্রাইমারি শিক্ষক নিয়োগ 2023 সালের সার্কুলারের তৃতীয় ধাপের যে পরীক্ষা হয়েছে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের, এবং সেটার এমসিকিউ রেজাল্ট আপনারা জানেন ইতিমধ্যে দিয়ে দিয়েছে। That means 21শে এপ্রিলে তৃতীয় ধাপের রেজাল্ট দিয়ে দিয়েছে। রেজাল্ট কিন্তু দুইবার দিয়েছে। প্রথম ধাপে 23,000 সামথিং ছিল, পরবর্তী দেখা গেল মেঘনা এবং যমুনা সাইটে কিছু ত্রুটি ছিল, সেটাকে আবার ইয়ে করে পুনঃ সংশোধিত রেজাল্টে 46,199 জনকে টিকিয়েছে। এখন কথা সেটা না, কথা হলো সম্প্রতি দেখা গেছে বিভিন্ন জাতীয় পত্রিকা এবং মিডিয়াতে যে নিউজগুলো আসছে যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা ফাঁসকে কেন্দ্র করে, যেমন অসীম গাইন নামে একজন ব্যক্তি আছেন মাদারীপুরের, আমরা নিউজে যেটা জানতে পারলাম, যা দেখেছি এটিএন বাংলা নিউজ টিউজ বিভিন্ন নিউজে দেখলাম, যে নিউজে আমরা দেখলাম জাতীয় নিউজে যে অসীম গাইন যে প্রশ্ন ফাঁস করেছেন তৃতীয় ধাপের মাদারীপুর বাড়ি, এবং তাকে তিনি প্রশ্নগুলো জগন্নাথ হলের যে জ্যোতির্ময় গাইন ওনার ভাতিজা, এবং আরেকটা ছেলে ছিল তার নাম হলো সুজন চন্দ্র রায়, এরকম নামই দেখলাম যে তাদের সহযোগিতায় আরও কয়েকজনের সহযোগিতায় এরকমটা দেখলাম। That means নিউজে আসছে যে তাদেরকে অ্যারেস্ট করেছে, অর্থাৎ প্রশ্ন তৃতীয় ধাপের প্রশ্ন ফাঁসের জন্য পাঁচজনকে অ্যারেস্ট করেছে। এর আগে অবশ্য পরীক্ষা যখন হয়েছিল তৃতীয় ধাপের তখনও অ্যারেস্ট করেছিল, পরে তারা হয়তো জামিন টামিন নিয়ে ছুটে চলে গেছিল। কিন্তু পরবর্তীতে ডিএমপি যে ডিবি যে সাউথ জোনে যারা সাইবার নিয়ে কাজ করে তারা সে তদন্তের মাধ্যমে বুঝতে পেরেছেন, যেটা আমরা নিউজে দেখেছি যে তারা হলো অলরেডি পাঁচজনকে অ্যারেস্ট করেছেন, এবং যিনি মূল হুতা ওনাদের মানে মত অনুসারে যে অসীম গাইন তিনি এখন পলাতক রয়েছেন, তাদেরকেও অ্যারেস্ট করার জন্য ইয়ে হচ্ছে। অর্থাৎ এই যে নিউজগুলো হচ্ছে, নিউজগুলোকে ভিত্তিকে কেন্দ্র করে অনেকে এখন বলছে ফেসবুকে যে তৃতীয় ধাপের ভাই যে রেজাল্ট দিয়েছে সেই রেজাল্ট বাতিল হবে, পুনরায় পরীক্ষা হবে। এখন কিছু কিছু লোক এটা দাবি করছে। এখন আদৌ কি এটা সত্য যে তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল হবে? এবং এইটা নিয়ে দোটানা পড়ে যারা তৃতীয় ধাপে এমসিকিউতে উত্তীর্ণ হয়েছেন তারা বলছেন যে আমি কি এখন ভাইবার প্রস্তুতি নিব নাকি আবার লিখিত পরীক্ষা, that means এমসিকিউর প্রস্তুতি নিব যদি পরীক্ষা আবার হয়। এখন এইটা নিয়ে দোটানা আছেন। এখন আমাকে অনেকেই এই প্রশ্নটা করেছেন। তো এখন আমি যে জিনিসটা বলবো সেটা হলো, এখন পর্যন্ত আমার চোখে পড়েনি, আপনাদের চোখে পড়লে জানাতে পারেন, আমার চোখে এখন পর্যন্ত পড়েনি যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বা দায়িত্বশীল কেউ বলেছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল করবে। তার মানে তারা এখন পর্যন্ত যেহেতু বলেনি, ধরে নিতে হবে এখন পর্যন্ত যে পরীক্ষা বাতিল হচ্ছে না। যদি তারা পরবর্তীতে ঘোষণা দেয় বাতিল হতেও পারে, যদি তারা সেটা মনে করে, সেটা হলো ওই সিদ্ধান্ত তারা নেবে। আমি আবার বলছি, আমি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কেউ না, বাট এই যে মূল বিষয়টা যেটা বলতে চাচ্ছি সেটা হলো তারা এখন পর্যন্ত যেহেতু বলেনি যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল হবে, তার মানে এখন পর্যন্ত প্রাইমারি পরীক্ষা বাতিল হচ্ছে না, ভাইবা হবে, এটা ধরে নিতে হবে। এই জন্য আমার পরামর্শ হলো, যারা টিকে না তাদের বিষয়টা তো ভিন্নই, ভাইবা রেজাল্টে 46,000-এর লিস্টে যারা আসে নাই, কিন্তু যারা আসছে তারা যদি মনে করেন যে পরীক্ষা বাতিল হবে এই আশা বসে যদি আপনি ভাইবার প্রস্তুতি না নেন, আমার মনে হচ্ছে আপনি অনেক বড় ভুল করবেন। আপনি যদি ভাইবার প্রস্তুতি নেন, যদি পরীক্ষা সামহাও কোনো কারণে বাতিল হয়ও, যদি সম্ভাবনা আমি আমার দৃষ্টিকোণ থেকে বলবো কম হলেও হতে পারে, বাট আমার কাছে মনে হচ্ছে সম্ভাবনা কম। কিন্তু যদি বাতিল হয়েও আপনি যদি প্রস্তুতি নেন, সেটা কিন্তু আপনার কাজে লাগবে, জীবনে কোনো না কোনো জায়গায় কাজে লাগবে। কারণ ভাইবার জন্য আপনি মুক্তিযুদ্ধ পড়বেন, ইয়ে টিয়ে পড়বেন, এগুলো কিন্তু আপনার অন্য অন্য ভাইবাতে যেমন কাজে লাগবে, কিছু কিছু প্রশ্ন এমন আছে এমসিকিউ পরীক্ষা তো কাজে লাগবে। কিন্তু আপনি যদি মনে করেন যে পরীক্ষা বাতিল হবে এই আশা যদি ভাইবার প্রস্তুতি নেন, তাহলে কি হবে? যদি ধরেন পরীক্ষা বাতিল হলো না, ভাইবার রেজাল্ট, ভাইবার কিন্তু সময় পাবেন আপনি বড় জোর 25 থেকে 30 দিন, মানে এরকম সময় পাবেন। যদিও ভাইবা শুরু হলে হয়তো ভাইবা শেষ করতে 15 দিন এক মাস লাগবে, যেহেতু অনেক বড় ভাইবা। কিন্তু আপনার ভাইবার রেজাল্ট ইয়ে তো তালিকা তো প্রথমও থাকতে পারে, আপনি তো জানেন না কোথায় হবে। তারপরে ভাইবার নোটিশ যখন দিয়ে দিবে, নোটিশের পরে আপনি দেখবেন যে আপনি সময় পাচ্ছেন 25 থেকে বড় জোর 30 দিন বা 20 থেকে 25 দিন, সময় একবারে কম। ওই দিন তখন আপনি মাথা ঘুরাবে যে আমি কোন দিকে যাবো না কোন দিকে যাবো, কি পড়বো, এটা পড়বো না এটা পড়বো। সো আমার পরামর্শ হচ্ছে পরীক্ষা বাতিল হোক বা নাই হোক, যারা এমসিকিউতে টিকেছেন তাদের জন্য সবচেয়ে ভালো হয়, বুদ্ধিমানের কাজ হবে আপনার ভাইবার প্রস্তুতি নেওয়া। যদি আপনি ভাইবার প্রস্তুতি নেন সেটা ভালো হবে। এখন কথা হলো ভাইবার প্রস্তুতি কোন কোন জিনিসগুলো নেবেন। ধরুন আপনি এখন জেলা সম্পর্কে আপনার পড়ার দরকার না, আপনি এখন সাবজেক্ট পড়ার দরকার না, এগুলো পড়বেন না। কৌশলটা কি? কৌশলটা হলো আপনি বঙ্গবন্ধু সম্পর্কে পড়বেন, মুক্তিযুদ্ধ পড়বেন, বাংলাদেশের ইতিহাস নিয়ে পড়বেন, অর্থাৎ এই জিনিসগুলো এখন পড়েন, এগুলো তো আপনার ভাইবার জন্য পড়তে হবে। এখন সামহাও আমি বলছি না ভাইবা বাতিল হবে, বাতিল হবে না হবে সেটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানা, বাট আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, আমি রাইট হতে পারি রং হতে পারে, বাট বাতিল হওয়ার সম্ভাবনা আমি কম দেখছি। আমার কাছে মনে হচ্ছে যদি কর্তৃপক্ষ মনে করে এটা বাতিল হওয়া দরকার তাহলে বাতিল করবে, সেটা ওনাদের এখতিয়ার। বাট আমি এটা আমার জায়গা থেকে বলছি, আমি রাইট হতে পারে রং হতে পারে, আবারও বলছি। তো আমি এই জন্য বলছি যে আপনি যদি পরীক্ষা বাতিল হয়ও তাহলেও আপনি লুজার হবেন না, আপনার ওই যে জিনিসটা পড়বেন সেটা এমসিকিউতে কাজে লাগবে। এই জন্য যেমন আমরা প্রাইমারি শিক্ষক নিয়োগ ভাইবা অ্যানালাইসিসের কথা বলি, সেখানে ধরেন আপনার হলো জেলা সম্বন্ধে দিয়েছি, আপনার সাবজেক্ট সম্পর্কে দিয়েছি, গুরুত্বপূর্ণ ছড়া কবিতা গান দিয়েছি, তারপরে ধরেন বিভিন্ন জেলা সম্পর্কে বলেছি, তারপরে আমাদের এখানে বিভিন্ন এই ট্রান্সলেশন আছে, ঘড়ির সময় কীভাবে বাংলা বানান, ইংরেজি বানান, ইলাবোরেশন, এরকম আন্তর্জাতিক। তো এই জিনিসগুলো হচ্ছে কি, এই জিনিসগুলো হয়তো কিছু কিছু জিনিস আপনার কাজে লাগবে, কিছু কিছু লাগবে না। কিন্তু আপনি যদি বাংলাদেশের ইতিহাস পড়েন, যেমন ভাষা আন্দোলন নিয়ে পড়েন, যুক্তফ্রন্ট নিয়ে পড়েন, তারপরে হচ্ছে 69 গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ, 1970 সালে নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ, এই বাংলাদেশের মুজিবনগর সরকার, এরকম যে গুরুত্বপূর্ণ বাংলাদেশের 11টি সেক্টর, এই যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো যদি পড়েন, যদি কোনো কারণে এর ভিতরে আপনার যদি নোটিশ হয়ে যায় যে পরীক্ষা বাতিল হয়ে গেছে সামহাও, তাহলেও কিন্তু আপনার লুজ হবে না, কারণ এই জিনিসগুলো আপনার প্রিলিতেও কাজে লাগবে। সো বুদ্ধিমানের কাজ এইটাই হবে, এখন সাবজেক্ট না পড়ে যতক্ষণ না আপনার কাগজপত্র সাবমিটের নোটিশ করতেছে বা ভাইবার নোটিশ করতেছে ততক্ষণ পর্যন্ত আপনার সাবজেক্টিভ এখন পড়ার দরকার না। যারা প্রিলিতে টিকেছেন, মানে ভাইবার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সাবজেক্টিভ ঝালাই এই আগর বাগর এগুলো না পড়ে আপনি বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এই জিনিসগুলো পড়েন, এগুলো ভাইবা তো কাজে দিবে, আবার এমসিকিউ তো কাজে দিবে। তো সো আমার কথা হলো এখন পর্যন্ত আপনি ধরে নেন যে ভাইবা পরীক্ষা বাতিল হচ্ছে না, যদি হয়ও তাও আপনি লুজার হবেন না যদি আপনি এই জিনিসগুলো পড়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইবার প্রস্তুতি নেন, সেটাই আপনার জন্য ভালো হবে। শুভকামনা রইল। আসসালাম।